বাংলাদেশের একজন, সম্ভবত উনি নাট্যকারী হবে আমি যতদূর জানি, Mostofa Sarwar Farooki, third person singular cinema কি নাটক যাই হোক এই জাতীয় দিয়ে উনি প্রথমে এই জগতে কাজ করা শুরু করেছেন আমি যতদূর জানি। তো উনি বলেছেন যে সিনেমার জন্য সেন্সর লাগে। একটা সিনেমা যখন হয় সেইটা যখন প্রদর্শন করা হয় তার আগে সেন্সরের পাশ লাগে, পাশ না হলে সিনেমা দেখা যায় না, মানুষের কাছে এটা পৌঁছে না। তাহলে ওয়াজের ক্ষেত্রে বিধান কি? তার মানে সিনেমা নাটক এগুলোর যেমন অনুমতি লাগে প্রদর্শনের ক্ষেত্রে, ওয়াজের তো কোনো অনুমতি আছে? কোন অনুমতি আছে? আমি একটা উদাহরণ দিই, যারা মদ বিক্রি করে ফাইভ স্টার হোটেল বা অন্যান্য জায়গায় যারা মদ বিক্রি করে তারা কিন্তু লাইসেন্স নিয়ে মদ বিক্রি করে, করে না? আপনি আমি যতই সারাদিন মদের বিরুদ্ধে ওয়াজ করি লাভ হবে না। রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অনুমোদন দেওয়া হয়েছে, তারা এটা ব্যবসা করতে পারে, তো যাক সেটা ভিন্ন কথা। মদ বিক্রি করতে গেলে লাইসেন্স লাগে, কিন্তু বলেন তো কেউ যদি দুধ বিক্রি করে, গরুর দুধ যদি বিক্রি করে, গাভীর দুধ যদি বিক্রি করে, তার কি লাইসেন্স লাগে? বলেন লাইসেন্স লাগে? গাভীর দুধ বিক্রি করতে লাইসেন্স লাগে না এই কারণে যে গাভীর দুধ একটা উপকারী জিনিস, বাংলাদেশের সব মানুষই প্রায় এই দুধ খায় এবং খেয়েছে। এই দুধ বিক্রয় করতে যেমন লাইসেন্স লাগে না, খাইতে যেমন লাইসেন্স লাগে না, কিন্তু কোনো নিকৃষ্ট মানুষ যদি মদ বিক্রি করে তাহলে তাকে অবশ্যই লাইসেন্স লাগে। সিনেমার মধ্যে হয় কি, সিনেমার মধ্যে অশ্লীল নাচ গান বিভিন্ন কথাবার্তা, ইসলামী শরীয়তের আলোকে এইগুলো কতটুকু গ্রহণযোগ্য আর কতটুকু যুক্তিযুক্ত আপনাদের বিবেকের কাছে প্রশ্ন দিলাম। এরা মনে করে যে আমরা এই সমস্ত কথা বললে একেবারে নিজেকে জাতির সামনে এক বিশাল পণ্ডিত হিসাবে পরিচয় দিব। ওয়াজ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে তিনি নসিহত করেছেন। আল্লাহ রসুলের সাহাবীরা আল্লাহ রসুলের ইন্তেকালের পরে পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে তারা দিন প্রচার করছেন এবং কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যতক্ষণ পর্যন্ত একজন মানুষও আল্লাহকে স্মরণ করবে, আল্লাহকে ডাকবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীকে ধ্বংস করে দেবেন না, কিয়ামত সংঘটিত হবে না। সবাই বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক মানুষকে শিক্ষা দিলেন, যারা মানুষকে জানিয়ে দিলেন, যারা আমার দ্বীনের দিকে মানুষকে আহ্বান করে তাদের কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে, যারা সৎ কাজ করে এবং নিজেকে মুসলিম হিসেবে পরিচয় দেয়। আর এরা বলতেছে যে সিনেমার জন্য সেন্সরের পাশ লাগে, ওয়াজের জন্য কি? তার মানে হলো ওয়াজ বন্ধ করো। ওয়াজ বন্ধ করলেই এদের ব্যবসা মনে করেন যে তখন জমজমাট হবে, কারণ যারা ওয়াজ করে তারা প্রত্যেকেই কম বেশি নিজের অবস্থান থেকে এই সমস্ত অপসংস্কৃতি, ইসলাম বিরোধী কর্মকাণ্ড, মদ, জুয়া, সুদ, ঘুষ, যত রকমের খারাপ কাজ আছে, গুনাহের কাজ আছে, আজকে আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র, এমনকি কলিজার টুকরা সন্তান জাহান্নামের দিকে তারা ধাবিত হচ্ছে পাপ কাজ করে করে। মৃত্যুর পরে নিজের চোখের পানি ফেলে আল্লাহকে বলবেন, আল্লাহ মাফ করে দাও। আর যতদিন জীবিত থাকলো ততদিন এই মানুষগুলোর জন্য কখনো চেষ্টা করলেন না, শ্রম দিলেন না, মেহনত করলেন না। মৃত্যু বরণ করার পরে আপনার চোখের পানি কতটুকু কাজে লাগে লাগতে পারে। প্রিয় ভাইয়েরা, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে কত সুন্দর ব্যবস্থা দিয়েছেন। আল্লাহ রসুল বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, আমার কাছ থেকে যদি একটা আয়াত পরিমাণও যদি তোমার জানা থাকে সেটা তুমি অপরের কাছে পৌঁছে দাও। সবাই বলেন সুবহানাল্লাহ। ওয়াজ কি শুধুমাত্র হুজুরেরাই করবেন? যত রকমের মুসলমান নর এবং নারী রয়েছে, প্রত্যেক মুসলমান নর এবং নারী তার ইলম অনুযায়ী মানুষের মধ্যে, অন্যান্য ধর্মের মানুষের মধ্যেও আল্লাহর কথা, দ্বীনের কথা, কোরআনের কথা পৌঁছে দেবে। এটা প্রত্যেকটা মানুষের হলো দায়িত্ব। সবাই বলেন সুবহানাল্লাহ। এর জন্য আবার এরা বলে যে এর বৈধতা কি, এগুলো করার কোনো নিয়ম নীতি আছে কিনা। প্রিয় ভাইয়েরা, আজকে দেখেন সারা পৃথিবীতে চলছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে নিয়ে ব্যঙ্গচিত্র। আপনারা জানেন বাংলাদেশের এইরকম বহু লোক রয়েছে। আপনারা যদি খোঁজ নেন তাহলে দেখতে পারবেন লোপা রহমান নামে এই মহিলা অনেক আগে থেকেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে এবং তার যে কথা এইগুলো মুখ দিয়ে উচ্চারণ করাও সমীচীন নয়। এত নিকৃষ্ট ভাষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সে ব্যবহার করে একজন মহিলা। রহমান দিয়েই মনে করবেন যে খাঁটি পরহেজগার। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, উতুল্লিম বাদা যালিকা জানিম, যারা আল্লাহ রসুলকে যারা কষ্ট দেয়, তার সঙ্গে যারা দুর্ব্যবহার করে, এরা হলো জারর সন্তান। সবাই বলেন নাউজুবিল্লাহ। যারা আল্লাহ রসুলের সঙ্গে বেয়াদবি করে, আল্লাহ রসুলকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আল্লাহ পাক জানিয়ে দিলেন এরা হলো জারর সন্তান। সবাই বলেন নাউজুবিল্লাহ। আমি গত জুমায় বলেছিলাম যে এনামুয়েল ম্যাক্রো তার জীবনের কথা আমি বলেছিলাম যে ছাত্র জীবনে সে যখন পনেরো বছর বয়স আর তার শিক্ষিকার বয়স যখন চল্লিশ বছর, তাদের সঙ্গে দৈহিক সম্পর্ক। সে এনামুয়েল ম্যাক্রো সেই শিক্ষিকাকে বিয়ে করেছিল যে শিক্ষিকার তিনটা সন্তান ছিল, যার বড় সন্তান এনামুয়েল ম্যাক্রোর চাইতেও বড় ছিল। সবাই বলে নাউজুবিল্লাহ। এইরকম দুশ্চরিত্রের মানুষেরাই আজকে দেখেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। নবী আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও আল্লাহকে যদি সন্তুষ্ট অর্জন করতে চাও তাহলে তোমরা আমার রসুলের আনুগত্য করো, আমার রসুলকে তোমরা অনুসরণ করো। সবাই বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছেন ইন্নামা বুইস্তু মুআল্লিমা, আমি প্রেরিত হয়েছি শিক্ষক হিসাবে, আমি প্রেরিত হয়েছি। বলতে পারেন আল্লাহর নবী কিভাবে শিক্ষক হলো? আল্লাহর নবী দিশেহারা মানুষদেরকে পথের দিশা তিনি দিয়েছেন। আল্লাহর নবী পৃথিবীর সমস্ত মানুষদের স্বাধীনতা আল্লাহর নবী তিনি প্রথমে প্রতিষ্ঠিত করে দিয়েছিলেন। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন বড় বড় ব্যক্তি তারা স্বাধীনতার পিছনে অগ্রণী ভূমিকা পালন করে, কিন্তু সেই সময় আইয়ামে জাহিলিয়ার সময়ে মানুষ যখন কেনা বেচা হতো, নারীদেরকে সেই সময়ে ভোগ্য পণ্য হিসাবে তারা ব্যবহার করত। এমনকি জন্মদাতা পিতা তার কলিজার টুকরা সন্তানের নিরাপত্তা মান সম্মানকে রক্ষা করতে পারবে না এই ভয়ে কলিজার টুকরা কন্যা সন্তানকেও সেই সময়ে জীবন্ত কবর দিত। এমন একটা পরিবেশের মধ্যে আল্লাহর নবী যখন আসলেন, আল্লাহর নবী যখন দুনিয়া থেকে যখন বিদায় গ্রহণ করে চলে গেছেন, আল্লাহর নবী পৃথিবী থেকে যাওয়ার আগেই আল্লাহ পাক মানুষ কেনা বেচার এই নিয়ম আল্লাহর নবী উঠিয়ে দিয়ে গেছেন। সবাই বলে সুবহানাল্লাহ। সেই সময় মানুষ কেনা বেচা হতো, মানুষের স্বাধীনতা ছিল না। একজন মানুষ জোর করে একটা ছোট বাচ্চাকে ধরে নিয়ে গিয়ে বাজারে গিয়ে বিক্রি করে দিল, যে কিনে নিল সে তার মনিব ওই ছোট বাচ্চার উপরে নির্মম শাসন করবে, তাকে ঠিকমতো খেতে দিত না, তাকে মানবিক যেগুলো অধিকার ছিল সেইগুলো পূরণ করতে দিত না, এমনকি মনিবের ইচ্ছা ছাড়া ওই মানুষটা বিয়ে শাদী পর্যন্ত করতে পারত না, তাকে উট দুম্বার সঙ্গে সেই ঘরের মধ্যে রাখা হতো। এইরকম একটা বিভীষিকাময় পরিস্থিতিতে আল্লাহর নবী আসলেন, মানুষের মৌলিক অধিকার সর্বপ্রথম প্রতিষ্ঠিত করেছেন আল্লাহর নবী। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, উত্তম চরিত্রকে পরিপূর্ণতা দানের জন্যই আমাকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে। সবাই বলেন সুবহানাল্লাহ। যাকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য মডেল হিসাবে প্রেরণ করেছেন, সেই নবীকে নিয়ে আজকে কত তুচ্ছ তাচ্ছিল্য করা হয়। এমনকি মুসলমানদের মধ্যেও অনেক কুলাঙ্গার মুনাফিক নাস্তিকেরা আজকে আল্লাহর নবীকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে।